এই গরমে বাহিরে বের হওয়ার আগে যে জিনিসগুলো সাথে না রাখলে বিপদে পড়তে পারো সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি বাহিরে বের হওয়ার সময় যে জিনিসগুলো অবশ্যই ক্যারি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল থাকছে একটা পানির বোতল। যদিও তোমার কাছে এটা মনে হচ্ছে সাধারণ একটা পানির বোতল, এটা তো বাহিরেই কিনতে পাওয়া যায়, কিন্তু এমনটা না। মাঝে মধ্যে হয় কি যে তোমার পানিটা লাগবে, মানে ইনস্ট্যান্টলি লাগবে আর তুমি পাচ্ছ না, বুঝো এরকম সিচুয়েশন যদি ক্রিয়েট হয় এই গরমের মধ্যে, বুঝতেই পারতেছো সামার টাইমে মানে কি পরিমাণ এখন টেম্পারেচার প্রায় 41-এর কাছাকাছি চলে এসছে ঢাকা শহরে। তো এই সময়ে মানে একটা ঠান্ডা পানি কতটা যে ইম্পর্ট্যান্ট সেটা বুঝতেই পারতেছো। তো অনেক সময় হয় কি যে মাথা ঘুরাচ্ছে বা চোখে মুখে একটু পানি দেওয়া দরকার, এরকম সময় ইনস্ট্যান্টলি তুমি পানি পাচ্ছ না, সেক্ষেত্রে কী করবা? এর জন্য নিজের জন্য প্রয়োজনের ক্ষেত্রে পানিটা রাখা অবশ্যই খুবই দরকার। এরপরে দেখাবো যেটা, সেটা হলো একটা ফ্যান। যদিও এটা একটা ছোট্ট মিনি ফ্যান, তারপরেও এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের যাদের আছে তারা তো বুঝতেই পারতেছো এর গুরুত্বটা কতখানি, কত বেশি। তারপরে অনেকটা সময়ের জন্য যদি বের হও সেক্ষেত্রে এই ফ্যানটা অনেক বেশি হেল্প করে। মানে অনেক গরম লাগছে, বাহিরে যারা বের হও অনেকটা সময়ের জন্য তারা নিশ্চয়ই জানো যে এখনকার টেম্পারেচারের কী অবস্থা, বাইরে গেলে কী অবস্থা হয়, মানে সোয়েটিং হতেই থাকে। তো এই অবস্থায় ফ্যানটা খুবই দরকার। এরপরে যেটা দেখাবো সেটাও ইম্পর্টেন্ট, এটা হলো মাস্ক। আমি বলবো not only তোমার সামার টাইম, অল সিজনেই মাস্ক ব্যবহারটা খুবই দরকার। যারা কিনা স্কিন এবং হেয়ারের খুবই কেয়ার করো বা ভালো রাখতে চাও তাদের জন্য মাস্কটা খুবই ইম্পর্টেন্ট। কেননা ঢাকা শহরের এয়ার পলিউশন মানে বুঝতে পারতেছো তোমার স্কিনের একদম 12টা বাজিয়ে দেবে। সো that তুমি যদি একটা মাস্ক ইউজ করো তোমার স্কিন অনেক বেশি ভালো থাকবে। তো এরপরে যেটা দেখাবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো একটা সানস্ক্রিন। টেম্পারেচার যেমন বেশি সেরকম সূর্যের যে আলো বা রশ্মি যেটা তোমার স্কিনের জন্য ভীষণ ক্ষতিকর, তো এটা যেন স্কিনটাকে ক্ষতি না করে তার জন্য সানস্ক্রিন মাস্ট। আর 2 ঘন্টা অন্তর অন্তর সানস্ক্রিনটা ইউজ করাটা খুবই দরকার। তো তুমি অবশ্যই একটা সানস্ক্রিন রাখতে পারো লং টাইমের জন্য বেরোনোর জন্য, তো সানস্ক্রিনটা মাস্ট কিন্তু। এরপরে দেখাচ্ছি ময়শ্চারাইজার। অনেক সময় না অনেকের হয় গরমের সময় স্কিনটা ড্রাই হয়ে যায় বা উস্কো খুস্কো লাগে দেখতে, তো তাদের জন্য যাদের আর কি এটা দরকার তারাই এটা ইউজ করবে, তারাই এটা ক্যারি করতে পারো। অনেকের গরমের সময় কিন্তু হাত ফাটে, তো তাদের জন্য এটা আর কি জরুরি। এরপরে যেটা খুবই ইম্পর্টেন্ট, এটা হলো পারফিউম। এই গরমে অবশ্যই তোমরা একটা পারফিউম ক্যারি করবে সব সময়ের জন্য। মানে একটু প্রয়োজন হচ্ছে, খুব সোয়েটিং হচ্ছে, একটা পারফিউম ইউজ করলে দেখবে অনেক বেশি রিফ্রেশ লাগবে, ভালো লাগবে। তো এটা তো অবশ্যই তোমরা ইউজ করবে। এরপরে যেটা দেখাবো সেটা হলো টিস্যু, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। মানে যেহেতু বাহিরে বেরোচ্ছ অনেকটা সময়ের জন্য, তো তোমার তো সোয়েটিং হতেই পারে, তো তুমি যদি টিস্যু ক্যারি করো সেক্ষেত্রে তুমি মানে যখন তখন আর কি এটা ইউজ করতে পারো, খুবই ইউজেবল একটা জিনিস। তো এটা অবশ্যই চেষ্টা করবে নিজের সাথে সবসময় ক্যারি করার জন্য, এটা যখন তখন যে কোনো সময় কাজে দেবে। তো গরমের যেহেতু টাইম, তো বুঝতেই পারতেছো এইসব কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তোমরা অবশ্যই চেষ্টা করবে এগুলো ক্যারি করতে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই টাকা, এটা নিয়ে বেরোতেই হবে। এটা তোমার শীত বলো আর গ্রীষ্ম বলো, সবসময় এটা টাকা নিয়ে বেরোতেই হবে। এরপরে দেখাচ্ছি লিপ জেল বা লিপটাকে ময়শ্চারাইজ করার জন্য। অনেক সময় গরমে অনেকের ঠোঁট ফাটে, সেক্ষেত্রে যাদের আর কি লাগে তারা এটা ইউজ করতে পারো, ম্যান্ডেটরি না, তোমাদের যাদের লাগবে তারা এটা ক্যারি করতে পারো। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর নিজেকে অবশ্যই কেয়ার করো, কেননা অনেক গরম।